পোলারা পোলা বানাইছি, পোলা কথা শোনে না রে, কথা শোনে না। আয় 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 আয়, মাইকে ডাক্তারের বাপ, ইঞ্জিনিয়ারের বাপ, আর আমার একটা চোরের বাপ। এ না কাম কইরা করে, ও কাম কইরা। এই যে পোলা লিয়ে চিন্তা আছে, হ্যাঁ, খালি খালি টিয়া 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 ছাড়া ইস্তা বুঝে না। এই যে মনে করো মানুষ এত কিছু করে বাপের লেগা, এটা করে ওইটা করে, আর আমার পোলা তো আমার লাগে কিছুই করলো না জীবনে, অনলাইনে তো সব করতেছি। হ্যাঁ, পোলা পোলা কথা শুনে না, পোলা বানাইছি কথা শুনে না, একটা কথা শুনে না। বাবা তুমি আইছো?
আইছি বাবা, মায়ের মাত্র বন্ধু বিয়া দেখলাম, বন্ধু বিয়া হইতাছে।
কার বিয়া? কার
কার আবার ছোটবেলার বন্ধু স্কুলে একলা গেছি, নাম হইছে আরিফ।
নাম কি?
আপনি তো আমার বিয়া দিতেন না, আমি তো জানি।
আরিফ।
হ্যাঁ না, ছোটবেলায় স্কুলে গেছি।
আরিফ কেডা?
আপনি যদি আপনার এই দিনকার পোলা করছি গা, ওই পোলার বয়স আঠারো হয়ে আছে গা, বিয়া করবো না?
এই দিনকার পোলা বিয়া করে লাইছে, এই দিন দেখলাম লেন্ডা ঘুরতাছে, আঠারো হয়েছে।
আর আমার বয়স কত?
হ্যাঁ, পোলা বাইন গুলো অল্প বয়সে বাল পেকে যায়, কথা কয় না।
ওর পোলার এক বছর বড় আমি, আমি এক বছরের বড়। আপনি তাহলে বোঝা উচিত।
তুই যে বিয়া করবি তুই কাম করস? হ্যাঁ, এক কাম করস তুই বাপের উঠে লবে অনেক কাজ।
বাপের লোকে খামো না, আমার বাপের জায়গা সম্পত্তি আছে, হাঁস আছে, এটা আছে, মুরগি আছে, আমি বাপের লোকে খামো না।
হ্যাঁ, বাপের আছে দেখে কি হইছে?
খামোই তো আছে, কিছু খামো, আছে কিছু খামো।
হ্যাঁ, বাপে করে দিয়েছে ভবিষ্যৎ সুন্দর হলে তোর নাতি বুদ্ধির লেগা, তুই বেটা বুঝিস না।
হাতি পুতি বুঝি না বাবা, আমার বিয়া করতে পারি বড় কথা, আপনি বিয়া করবেন না?
বিয়ার বয়স হয় না, তোর বিয়া করতে পারতাম না, অনেক তেরামানি করো।
বিয়া করে দেন আপনি?
হ্যাঁ, তুই কয়টা না ফকির নিবো, যা কাম করিস না বিয়া আবার গেলি একটা ফকির নিবো।
করাই তো আপনার বিয়া করাই।
এই সকালে কইছি বাজার করার কথা, বাজার করবো না, খবর এখন লইছে দু ভাইরা বালা, মানে বিয়া করবো। বিয়া করার বয়স হয়েছে? হ্যাঁ, তোর বয়স হবে বারো না তেরো বছর, তুই কইলে আঠারো হয়ে গেছে, আঠারো বছর হয়েছে। হ্যাঁ, বিয়ার কথা বলছে। আমার তো চিন্তা আছে বিয়া করো আমরা না করো, আমি আমার চিন্তা নাই, ঘরে একটা মানুষ লাগে না না লাগে। হ্যাঁ, বাজারটা কই যাই দেখি, বাজারের অবস্থা ভালো না।
বাপরে দেখলাম আমার তো বাজারে গেল, সে সঙ্গে মারছে আবার বাজারে গেছে না, তো বুদ্ধি তো করতে ওই ওই হাঁস মশলা চুরি করবো, চুরি করে এলো মনে কর পকেটে একটা টিয়া, বাবা টিয়া ছিল, টিয়া না, বিয়ার কথা বলে বিয়া করে না। আয় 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 এত খারাপ খারাপ, আয় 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 সত্যি হাঁস আজকে বেচা, আজকে বেচা বুঝছস, পাঁচশো টাকা তো পামু কমাল, পাঁচশো না ভাই দুশো বেচা পাম বাপ, টিয়া লাগবো আমার, টিয়া নাই।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, আশা ছিল আঠারোটা, এখন সতেরোটা আস। হাত গেল কি? একটা কি আস চীনা হাঁস নাই। হ্যাঁ, হাঁসটা চুরি করলো কেন? অত মাথা খেলতেছে না। হাঁস তাইলে চুরি করছে আমার পোলার কামি। এলা চোর আমার ঘরের ভিতরে, বাইরের লোক এনে ঢোকানোর সাহস নাই। এলা চোর আমার ঘরের ভিতরেই হাঁসটা ওই চুরি করছে। কা হোক ভাই, ওর খবর আছে।
আজকে আসতে বেশি সতেরোটা আসে, একটা বেচতে সতেরোটা, সতেরোশো টাকা, একশো বেচলে আর আব্বু হাঁসটা হাঁসটা অসুখ হয়েছে, হাঁসটা অসুখ হয়েছে, হাঁসটা হাঁসটা অসুখ হয়েছে, অসুখ হয়েছে, আগে আগে তো আমি আমি কোথায় না, আমি কোথায় আমি আমি কোথায় না,
পোলাটা খুঁজতেছি, পোলাটা বিচেতেছি। বাজান তোমার আমি বিচেতেছি কতক্ষণ ধরে। হাঁস কি হাঁস কি যে হাঁস আবার আগেরটা কি হয়েছে তাইলে? হ্যাঁ, আগের আসনি থেকে তাইলে গোলামের ভূত, তুই আসিস তো আমি জানি না রে, তুই আসিস তো জানি না আমি।
আমি না আমি না।
হ্যাঁ, তুই আমার চুর, ঘরের ভিতরে আমার চুরে ভরা, আমার আর সব চুরি, আমার ফকির বানাইতেছে, এই তো ফকির বানাইতেছে, দিনে রাইতে চুরি করে, আজ চুরি করে, এটা চুরি করে। আর বিয়া করবো, বিয়ার বয়স হইছে? হ্যাঁ, বিয়ার বয়স হলে তো আমি এমনি বিয়া করাই।